প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, পরীক্ষার আগের দিনে আসল প্রশ্ন ও সঠিক উত্তর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। সাবস্ক্রাইব করলে তো সমস্যা নেই, বরং তোমাদেরই কাজে আসবে। প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের 27 তারিখে একটি মূল্যায়ন পরীক্ষা রয়েছে। মূল্যায়ন পরীক্ষাটি হচ্ছে জীবন ও জীবিকা। এটা হচ্ছে তোমাদের শিক্ষার্থীদের জন্য নির্দেশ না, এটি একটি নমুনা প্রশ্ন, এটি আসল প্রশ্ন না। যেদিন পরীক্ষা হবে 27 তারিখ হোক বা অন্য তারিখেই হোক, তোমাদের আসল প্রশ্ন নিয়ে আমি তোমাদের সামনে হাজির হব। তত অবধি তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। তো এটি নমুনা প্রশ্ন, তোমরা নমুনা প্রশ্ন দেখো এবং এটি তোমাদের প্র্যাকটিস করো। তোমাদের প্র্যাকটিস করলে তো সমস্যা নেই, প্র্যাকটিস করলে তোমাদেরই কাজে আসবে। তো কাজের মাঝে আনন্দ, এটা 1 থেকে 21 পৃষ্ঠার আলোকে তোমাদেরকে এটি তৈরি করা হয়েছে। তো চলো শুরু করি। প্রতিনিয়ত আমাদের পারিবারিক কাজে সাহায্য করি। এই পারিবারিক কাজগুলোর মধ্যে অন্যতম কাজ হলো পরিবারের আর্থিক সহযোগিতা করা। এই আর্থিক সহযোগিতার পাশাপাশি আমরা নতুন কিছু শিখি, আর তাই সকল কাজই করতে হবে আনন্দের সাথে। বন্ধুরা, এখানে একটি উদ্দীপক দেওয়া রয়েছে, সেই উদ্দীপকটি আমরা পড়লাম। এরপরে চলে যাই কাজগুলোতে। কাজ 1, এটি হচ্ছে একক কাজ বলছে। নিজের কাজের পাশাপাশি পরিবারের বিভিন্ন কাজ করলে পরিবারের সুখ ও শান্তি বিরাজ করে। তুমি তো কোনো না কোনো দিন তোমার বিদ্যালয় এবং সমাজের জন্য কাজ করেছো। এখন প্রশ্ন দিয়েছে, তুমি প্রতিদিনে নিজের জন্য, পরিবারের জন্য, সমাজের জন্য কি কাজ করো? নিজের খাতায় ছক আকারে বর্ণনা করো। নমুনা ছকও দেওয়া রয়েছে। নমুনা ছকটি এখানে দেওয়া রয়েছে যে যেসব নিজ কাজ আমি নিয়মিত করি, এখানে লিখতে হবে। যেসব পারিবারিক কাজ আমি নিয়মিত করি সেখানেও লিখতে হবে। বিদ্যালয়ে যেসব কাজ আমি নিয়মিত করি, সমাজের যেসব কাজ আমি নিয়মিত করি। এটির উত্তর এখনই পেয়ে যাবে। তোমাদের উত্তর হচ্ছে এটি যে যেসব কাজ আমি নিয়মিত করি, ঘর গোছানো, পোশাক পরিষ্কার করা, পড়ার টেবিল গোছানো। তো তোমরা যা যা করো নিজে নিজে আরও লিখে দিয়ে আসবে। যদি এটি পরীক্ষায় চলে আসে তাহলে তোমরা যেগুলো করো সেগুলো লিখে আসবে। যেসব পারিবারিক কাজ আমি নিয়মিত করি, বাজার থেকে কেনাকাটা করা, বাবার কাজে সাহায্য করা, খাবার পরিবেশন করা, ছোট ভাই বোনদের পড়ালেখায় সাহায্য করা, এটি তোমাদের পারিবারিক কাজ।
তুমি যেগুলো করো সেগুলো আরও বিস্তারিত বর্ণনা দিবে। বিদ্যালয়ে যেসব কাজ আমি নিয়মিত করি: শ্রেণীকক্ষ পরিষ্কার রাখা, ব্ল্যাকবোর্ড পরিষ্কার করে রাখা। তারপরে লিখেছি সমাজে যেসব কাজ আমি নিয়মিত করি: অসহায় মানুষদের সেবা করা, বৃদ্ধ মানুষের ব্যাগ বা বোঝা নিয়ে দেওয়া, অন্ধ বা প্রতিবন্ধী ব্যক্তিকে এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে সাহায্য করা। এটি তোমাদের উত্তরপত্র ছিল কাজ 1 এর 1 নাম্বার প্রশ্নটির। এরপরে দেখা যাক কি প্রশ্ন রয়েছে। তো এটি আমরা সলভ করে ফেলেছি। এরপরে আমরা দেখব এই কাজগুলো করে তোমার অভিজ্ঞতাটি নিজের ভাষায় উপস্থাপন করো তোমার খাতায়। এই কাজগুলো যে তুমি করো প্রতিদিন, সেই কাজগুলো অভিজ্ঞতাটা কি সেটি লিখতে বলা রয়েছে। এর উত্তরটি হচ্ছে, আমি নিয়মিত নিজের জন্য, আমার পরিবারের জন্য, আমার বিদ্যালয়ের জন্য এবং সমাজের জন্য যে সকল কাজ করে থাকি তা উল্লেখ করেছি। এখন এই নিয়মিত কাজগুলো করতে গিয়ে আমি যা অনুভব করি তা নিম্নে উপস্থাপন করা হলো। প্রথমত আমি অনুভব করেছি নিজের কাজ নিজে নিয়মিত করলে সময় অপচয় হয় না। এছাড়াও বিদ্যালয় নিয়মিত কাজ করাতে সবাই আমাকে ভালোবাসে, যা আমাকে ভালো কাজ করার জন্য উৎসাহ দেয়। পরিবারের কাজগুলো নিয়মিত করার কারণে মা বাবা আমার ওপর সন্তুষ্ট হন, এটার কারণে অন্যরকম ভালো লাগা কাজ করে। তাছাড়া সমাজের কাজগুলো নিয়মিত করার কারণে সকলে সন্তুষ্ট হন, ফলে সকলে সমাজের উন্নতি নিয়ে ভাবছে, যা সুন্দর একটি সমাজ গড়তে বা তুলতে সাহায্য করবে। আর সমাজের উন্নতি হলে আমিও সবসময় খুশি থাকব। বন্ধুরা, তোমরা দেখতেই পেলে যে আমি যে দুইটি প্রশ্ন লিখেছি এবং সেই দুইটি প্রশ্নের নমুনা উত্তর তোমাদের সামনে তুলে ধরলাম। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। এখান থেকে তোমরা আমার চ্যানেল থেকে তোমরা আসল প্রশ্ন পেয়ে যাবে এবং সঠিক উত্তরও পেয়ে যাবে। তত অবধি তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। এরপরে অন্য কোনো পার্ট নিয়ে বা লেসন নিয়ে দেখা হবে। সবাইকে ধন্যবাদ।